আজ অনেকটা রাত করেই লাইভে আসলাম, কারণ কাল মহালয় আর আজকে আমরা সবাই অনেক রাত অব্দি জাগতে চলেছি। তো চলো ঝটপট কারা কারা আসো জেগে সবাই আমার লাইভে জয়েন করো। দেখতে দেখতে পূজা চলে আসলো।
আর কাল মহালয়, মানে ভেবেই কত একটা আনন্দ লাগছে। তো ঝটফট যারা আমার লাইভটা দেখছে সবাই এস এম এস করো, মেসেজ করে পাশে থাকো। আর কারা কারা আজকে পিকনিক করছো সেটা আগে জানাও। তো এখানে আমাকে সুন্দরলাল দাদা ভাই জিজ্ঞেস করছে कैसे है, हम बहुत अच्छे हैं भैया, आप कैसे हो? আরিয়ান কেমন আছো? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আরিফুর রহমান দিদি তুমি কেমন আছো? ভালো আছি ভাইয়া। কালকে মহালয়, সবার মহালয়টা খুব ভালো কাটুক, শুভেচ্ছা আগের থেকেই জানালাম, যদিও রাত বারোটা বেজে গেছে। তো সবাইকে মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা, সামনেই পুজো, সবার পুজোটা ভালো কাটুক। এখানে লিখেছে সঞ্জীব, হাই হ্যালো সঞ্জীব। আরিফুর রহমান, তোমার বাবা মা কেমন আছে দিদি? আমার বাবা মা ভালো আছে, তোমরা সবাই কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই বলো। চিন্ময় মণ্ডল, রাধে রাধে, রাধে রাধে চিন্ময়, কেমন আছো? আমার লাইভে তোমাদের অনেক অনেক welcome. তো সবাই লাইভে জয়েন হও। কে কে পিকনিক করছো সেটা আগে বলো। মানে আমি বাদ দিয়ে বোধহয় বাকি সবাই মহালয়ায় পিকনিক করছে। সঞ্জীব, হাই হ্যালো সঞ্জীব। এত রাতে যে সবাইকে অনলাইন পাবো আমি এটা ভাবতে পারিনি, হুট করেই আসলাম। আরিফুর দিদি তোমাকে পুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই, তোমাকেও জানাই, তোমার পরিবারের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর বড়দের আমার প্রণাম দিও, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল দিদি। Thank you ভাইয়া, thank you. Sahan like. তো সকলের কি ডিনার হয়ে গেছে রাতের? আমার লাইভে এত রাতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। দিদি তুমি খুব খুব সুন্দর। Thank you ভাই, thank you, thank you so much. তোমাদের সকলের পুজোর কি কেনাকাটি কমপ্লিট? আরিফুর দিদি তুমি খুব ভালো মনের মানুষ, thank you ভাই। তোমরাও খুব ভালো। আর তুমি আমার সেই প্রথম আমার চ্যানেলটা ওপেন করার পর থেকে তোমাকে আমি আমার পাশে পেয়েছি, thank you. এভাবেই পাশে থাকো তুমি, তুমি কি তোমরা সবাই।
বাচ্চারা কেমন আছে দিদি? বাচ্চারা বললে ভুল হবে, আমার একটাই মেয়ে, দু বছরের মেয়ে। তো ও খুব ভালো আছে, শুধু একটু ঠান্ডা লেগেছে ওয়েদারের জন্য, একদিন গরম একদিন ঠান্ডা, এর জন্য ঠান্ডা লেগে গেছে অনেক। তো এমনি ঠিক আছে মোটামুটি। আরিফুল সরি দিদি, আচ্ছা it's okay, না ওটা ভুল হয়। তারপর রাতে ডিনার হয়ে গেছে ভাইয়া? জি দিদি, আচ্ছা হয়ে গেছে, বাহ ভালো। তো পুজোর কেনাকাটি হয়ে গেছে ভাইয়া? নেটওয়ার্কে বোধহয় মনে হচ্ছে অনেকটা প্রবলেম করছে। আমার ভিডিওটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে একটু জানাবে প্লিজ, বা আমার কথাগুলো ঠিকঠাক করে শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কারণ নেটওয়ার্কে প্রচণ্ড ডিস্টার্ব ছিল। Boy attitude, you are so beautiful ma'am, thank you so much, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো কেমন আছো বয় অ্যাটিটিউড? তোমার নাম তো এখানে দেখাচ্ছে না, বাট যেই নামে আছে সেই নাম ধরেই বলছি। Boy attitude subscribe and like, thank you so much, thank you so much like R subscribe করার জন্য। এভাবেই পাশে থাকো, লাইক সাবস্ক্রাইব করে ভিডিওগুলো ফুল দেখো, ওয়াচ করো। তোমরা পাশে থাকলেই ভিডিও করতে আর ভিডিও করতে সত্যি অনেক ভালো লাগবে। আর পারলে আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, আমার লাইফটা একটু শেয়ার করে দাও। আরিফুর দিদি আমার ঈদের সময় কেনা, ও আচ্ছা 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 সরি, ঈদের সময় কেনাকাটা করা হয়, আচ্ছা।
Boy attitude, your nose ring is so cute. Thank you, thank you so much. এত রাতেও যে তোমাদের আমি আমার লাইভে পেয়েছি, এটাতে এটার জন্যই আমি অনেক ধন্য। আমি ভাবতে পারিনি যে এত লোক লাইভে থাকবে। নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আমার ভিডিও কি তোমরা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছ? একটু প্লিজ কমেন্ট করে জানাও। আরিফুর রহমান দিদি তুমি অনেক অনেক দূরে এগিয়ে যাও, শুভকামনা রইল দিদি। Thank you, thank you Arifur, thank you so much. প্রচণ্ড গরম পড়েছে। আসি দিদি, কারণ সকালে অফিস আছে। আচ্ছা আচ্ছা ভাই, আমি ভুল টাইমে লাইভে এসেছি, যার কারণে তোমাদের হয়তো থাকতে অসুবিধা হচ্ছে। কোনো ব্যাপার না ভাইয়া, আসো অন্য সময় আমার ভিডিওগুলো দেখো, লাইভে এসো, তাহলেই হবে। আর এইভাবেই পাশে থেকো। তো অনেকেই দেখছি লাইভটা দেখছে, তো তারা যদি একটু মেসেজ করো খুব ভালো লাগবে। আরিফুর রহমান ভালো থেকো আর অনেক অনেক শুভকামনা। আচ্ছা ভাই, thank you so much. তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, পুজোটা ভালো মতো কাটাও, খুব আনন্দ করো। শুভরাত্রি দিদি। শুভরাত্রি ভাইয়া, শুভরাত্রি। রবি, রাতে তুমি লাইভ করো না? ভাইয়া রাতে লাইভ খুব একটা করা হয় না, বাট কালকে যেহেতু মহালয়া, তো সবাই জেগে আছে, তাই আমি ভাবলাম আমি কী করবো, আমি তো আর পিকনিক করিনি, তাই লাইভ করছি। সবাই বাজি ফাটাচ্ছে আর আমি ঘরে বসে লাইভ করছি। ভালো আছো দিদি? রবি, হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো এত রাতেও যে তোমাদের পাবো এটা আমি ভাবিনি। আমি ভাবলাম দেখি একটু লাইভ খুলে কে কে অনলাইন আছে। শুভ মহালয়া সবাইকে আবারও বলছি, যারা নতুন এসছো লাইভে এখন তাদের বলছি শুভ মহালয়া, খুব খুব ভালো কাটাও।
আর আরিফুল লিখেছে, আর দিদি তোমার হাসিটা খুব সুন্দর, সবসময় ঠিক এভাবেই হাসি হাসি লেগে থাকুক তোমার মুখে। Thank you, thank you so much ভাইয়া। তোমরা পাশে থাকলেই হাসি সবসময় মুখে থাকবে, কারণ তোমাদের ভালো ভালো কমেন্ট মন ভালো রাখতে অনেকটা হেল্প করে। তো যারা লাইভটা দেখছো অবশ্যই একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, অনেক ভালো লাগবে। ফোনেও খুব একটা বেশি চার্জ নেই, বেশিক্ষণ আর লাইভে থাকতে পারবো না, তো খুব একটা বেশি আর সময় আর দিতে পারবো না, কারণ ফোনেও চার্জ কম আমার, একদমই কম। আচ্ছা রবি, ঠিক আছে, কাল সকালে উঠে আবার তর্পণ করতে হবে। আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে ভাইয়া, thank you লাইভে আসার জন্য। তুমি এটুকু এসছো, এতেই আমি অনেক খুশি, তো thank you. ঘড়ির কাঁটা প্রায় বারোটা পনেরোর কাছাকাছি, আর কিছুক্ষণ লাইভে থাকবো। আচ্ছা রুবি, গুড নাইট দিদি। আচ্ছা গুড নাইট ভাই, খুব ভালো থেকো, কালকের দিনটা খুব ভালো কাটাও। আর লাইভে আসার জন্য তো অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকো এইভাবেই, ভিডিওগুলো দেখো, শেয়ার করো, কমেন্ট করো, এইটুকুই চাই, আর কিছু না। এখনও প্রায় অনেকে আমার ভিডিও দেখছো যারা কমেন্ট করছো না, তাদের বলবো যে একটা করে কমেন্ট করে যাও, আর ভিডিও যখন দেখছো পাশে থাকো। আর কি বলবো, ঝটপট লাইভে জয়েন হওয়ার কথা, এসছি এমন একটা বাজে টাইমে।
তো কারা কারা পিকনিক করছো একটু কমেন্ট করো। হারাতন এসকে, আপনার বাড়ি কোথায় গো সিস্টার? আমার বাড়ি কাঁচরাপাড়া দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে আমার ভিডিওটা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত রাতের বেলায় আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ ভাবতে পারিনি এত রাতেও কেউ লাইভে আমার জয়েন হবে। তো thank you so much লাইভে আসার জন্য। হিরাতন এসকে, কেমন আছেন ভাইয়া? আমার বাড়ি, আচ্ছা হিরাতন এসকে বলছে আমার বাড়ি মুর্শিদাবাদ গো। আচ্ছা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে আমার লাইভটা দেখছো, thank you so much. তারপর পুজোর কেনাকাটি কি হয়ে গেছে? কাল মহালয়া, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা নিও। তো অনেকেই আছো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো এইভাবেই। আর মাত্র ফোনে হয়তো ফাইভ পার্সেন্ট চার্জ আছে, তার বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, তো চলো। ভেবেছিলাম দশটার সময় লাইভে আসবো, কিন্তু তখন মানে বাড়িতে বাজি ফাটানো হচ্ছিল, সব ছাদে ছিলাম আর ফোনটা নিচে রেখে গেছিলাম, ওর কারণে তখন লাইভে আসতে পারিনি। তো এখন ডিনার কমপ্লিট করে এসে লাইভে বসলাম। তো ভেবেছিলাম তো হয়তো কেউ থাকবে না মানে লাইভটা দেখার মতো, একা একাই ভকভক করতে হবে, কিন্তু দেখলাম যে অনেকে তোমরা আমাকে মেসেজ করেছো, তো thank you. যারা এইভাবে পাশে থাকছো তাদের অসংখ্য ধন্যবাদ।
হীরা তো এসকে কোথায় গেলেন ভাইয়া? তো যারা যারা আমার লাইভটা দেখছো তারা তারা অবশ্যই কমেন্ট করো। লাইভটা দেখলে হবে শুধু, বন্ধুত্বও তো করতে হবে, কমেন্ট করতে হবে। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা করছে, প্রচণ্ড। আদৌ আমার ভিডিও ঠিকঠাক মতো কেউ দেখতে পাচ্ছে কিনা এটাও আমার মানে বুঝতে পারছি না, কারণ নেটওয়ার্কে এত প্রবলেম করছে। কাল আবার অনেক ভোরবেলা উঠতে হবে, তো বেশিক্ষণ আর থাকবো না। ফোনেও চার্জ শেষ, আগেও বলেছি এখনও বলছি, ফোনে প্রায় চার্জ শেষের পথে। যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে দেখছো। কাল মহালয়া আর আজকে বাড়িতে চুপ করে বসে আছি, এটা কি ভালো লাগে বলো? কোথায় পিকনিক করব তা না, ঘরে চুপ করে বসে আছি। বিয়ের আগেই ভালো ছিল, তখন বেশ সব ভাই বোনরা মিলে একসাথে পিকনিক করতাম, সারা রাত জাগতাম, বাজি ফাটাতাম, তো সেই সব দিনই আলাদা ছিল।
তো লাইভে চলো, অনেকক্ষণ এসছি, আর বেশি লেট করব না। আবার কাল দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে বা লাইভে। তো চলো এখনের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব মজা করো কালকে। সামনেই, বা সামনে বলতে কি আর দুদিন পরেই তো পুজো, কালকে মহালয়া মানেই পুজো শুরু হয়ে গেছে। তো সবাই করো ভালো মতো। চলো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। ফোনেও চার্জ শেষ, এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে, তার আগে আমি বন্ধ করে দিই, ওটাই ভালো হবে। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো।